নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপির পর্বতে সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আজকে বানিয়ে দেখাবো লাউ শাকের একটা রেসিপি। তো লাউ শাক রেসিপি বলতে এটা লাউ পাতা দিয়ে একটা বাটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এর জন্য প্রথমে কচি নরম দেখে আমি লাউ শাক নিয়ে নিয়েছি। লাউ শাকের এই পাতার অংশটাই কিন্তু নিতে হবে। এখানে আমি কিন্তু 10টা পাতা নিয়েছি। আর পাতাগুলো ভালো করে কিন্তু পরিষ্কার জলে ধুতে হবে, কারণ এর ভেতরে অনেক পোকা থাকে সবুজ সবুজ, সেটা কিন্তু চোখেও দেখা যায় না ভালো করে। তাই ভালো করে কিন্তু এটাকে পরিষ্কার জলে ভালো করে অনেকবার কিন্তু কচলে কচলে একটু ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর এটাকে কিন্তু আমি খণ্ড খণ্ড করে ছুরির সাহায্যে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে বটির সাহায্য করতে পারেন, আমি এখানে ছুরির সাহায্যে আপনাদেরকে দেখাচ্ছি। তো ছোটো ছোটো খণ্ড খণ্ড করে এটাকে কিন্তু কেটে নিতে হবে। আর একদম নরম দেখে কিন্তু পাতাগুলো নিতে হবে, কারণ এটা নরম পাতা হলেই বেশি খেতে টেস্টি হবে, ভালো লাগবে খেতে। তো পাতাগুলো এইভাবে টুকরো টুকরো করে আমি কেটে নিচ্ছি বন্ধুরা। দেখুন আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি, পাতার এই যে শিরাটা যদি থাকে, একটু আঁশ টাইপের থাকে, সেটা কিন্তু হাত দিয়ে তুলেও একটু ফেলে দিতে পারেন। এগুলো একদম নরম পাতা ছিল, তেমন একটা আঁশ ছিল না, তাই দেখে শুনে আপনারা এইভাবে করবেন। আর এবারে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে একটা বাটির জল নিয়ে নিয়েছি, হাফ বাটির থেকেও কম কিন্তু জলটা নিয়েছি। আর এখানে দিয়ে দেবো হাফ চামচের মতো লবণ। এই লবণ আর জলটা একটু যখন একটু ফুটে যাবে তখন কিন্তু আমি এখানে যেই পাতাটা কেটে রেখে দিয়েছিলাম খণ্ড খণ্ড করে, সেটাই কিন্তু দিয়ে দিলাম। এখানে চাইলে আপনারা কুচিয়েও পাতাগুলো দিতে পারেন, কিন্তু এইভাবে দিলেও কোনো অসুবিধা নেই। দিয়ে দেওয়ার পর এখানে খুন্তির সাহায্যে 2 মিনিট এটাকে কিন্তু একটু নাড়াচাড়া করে নেবো আগে, একটু একটু খানিকক্ষণ একটু নাড়িয়ে চাড়িয়ে এটাকে কিন্তু ঢাকনা চাপা দিয়ে দেবো। 2 মিনিট এটাকে কিন্তু ঢেকে রান্না করলেই সুন্দরভাবে এটা কিন্তু একদম সেদ্ধ হয়ে যাবে। পাতা তো 2 মিনিট নাড়লেই আর 2 মিনিট এটা ঢাকনা দিয়ে দিলেই সুন্দরভাবে এটা। তারপরে এইভাবে কিন্তু আমি এটা ঢেকে কিন্তু দিয়ে দিয়েছিলাম। তারপর 2 মিনিট এটাকে হয়ে যাওয়ার পর আমি এটা ঢাকনা খুলে নিলাম। ঢাকনা খুলে নেওয়ার পর এটা থেকে কিন্তু জল বেরোতে শুরু করে দিয়েছে। আর এই জলটাকে কিন্তু একদম ছেঁকে নিয়ে নিতে হবে, কারণ হচ্ছে এটাতে পাতার মধ্যে কোনো রকম জল যেন না থাকে, সেটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। আর এটা জলটাকে কিন্তু একটু ঝাঁকিয়ে নিয়েছিলাম, মানে জলটাকে পুরো একদম এইভাবে কিন্তু একটু কড়ার মধ্যে রেখে দিলেই এটা জলটা পুরো একদম শুকনো হয়ে এটা নেমে নিয়ে নিতে হবে। এবার কড়াটা ধুয়ে আবার পরিষ্কার করে আমি আবার একটু বসিয়ে দিলাম। অল্প পরিমাণে এখানে তেল দিয়ে দেবো, একদম সামান্য, অল্প, খুব বেশি তেল কিন্তু এই রেসিপিটাই লাগে না, একদম কম তেলে কিন্তু রেসিপিটা হয়ে যায়। তো আমি এখানে 2 চামচের মতো তেল দিয়ে দিয়েছিলাম, সর্ষের তেল। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে শুকনো লঙ্কা। এখানে তিনটে শুকনো লঙ্কা আমি দিয়েছি। শুকনো লঙ্কাগুলো দেওয়ার পর একটু লালচে কালার ধরিয়ে এটাকে কিন্তু একটু ভেজে তুলে নেব। দেখুন লালচে কালার কিন্তু হয়ে গেছে, এবার কিন্তু এটা তুলে নিতে হবে।
ওই তেলে এবারে দিয়ে দেবো আমি কিছু রসুনের কোয়া। রসুনটা কিন্তু এখানে 9 থেকে 10 কোয়া রসুন, আমি ছোট রসুন নিয়ে নিয়েছি। এখানে চাইলে আপনারা বড় যদি রসুনের কোয়াগুলো হয় তাহলে কিন্তু পরিমাণটা একটু কমিয়ে দেবেন। একটু লালচে কালার ধরিয়ে কিন্তু এটা আবারও তুলে নিচ্ছি। এবার আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি এখানে দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে পেঁয়াজটা কাঁচাও কিন্তু দিতে পারেন, কিন্তু পেঁয়াজ ভাজাটা দিলেও খেতে কিন্তু খুবই টেস্টি হবে। অনেকেই আছে যে কোনো ভর্তায় কাঁচা পেঁয়াজ পছন্দ করেন, তো যারা পছন্দ করেন তারা কাঁচা পেঁয়াজও দিতে পারেন, কিন্তু পেঁয়াজ ভেজেও কিন্তু দিলে একটা অন্যরকম স্বাদ কিন্তু লাগবে। এবার এটা লালচে কালার ধরিয়ে আবার একটু ভেজে নিচ্ছি। মিনিট 2-3 এটাকে কিন্তু নাড়াচাড়া করলে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে যে কোনো রেসিপি দিলে আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। দেখুন এখানে কিন্তু এটাকে কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটা পেঁয়াজটাকেও তুলে নিচ্ছি। এবার সব একসাথে একটা প্লেটে আমি সাজিয়ে নিয়েছি, রসুন, শুকনো লঙ্কা, তার সাথে পেঁয়াজ ভাজা, তার সাথে হচ্ছে একটু অল্প পরিমাণে লবণ কিন্তু দিয়েছি। এখানে প্লেটে লবণ নিয়েছি, অতটা বোঝা যাচ্ছে না যেহেতু সাদা প্লেটটা ছিল। এবার লবণের পরিমাণটা কিন্তু একদম কম নিতে হবে, কারণ এখানে সেদ্ধ করার সময় আমি কিন্তু একটু ভাপানোর সময় একটু নুন দিয়েছিলাম। আর এবার দেখুন আমি এটা শুকনো একদম এই রসুনটার সাথে একটু পেস্ট করে নেব। এটা কিন্তু জল ছাড়াই কিন্তু পেস্ট করে নিতে হবে। আমি এটা মিক্সির সাহায্য নিয়ে পেস্ট করেছি, আপনারা চাইলে এখানে শিলপাটায়ও রেসিপিটা বাটতে পারেন, মানে এই লাউ পাতাটা, তাহলে কিন্তু খেতে আরও টেস্টি হবে। তো আমি এখানে মিক্সিতেই এটা বেটে কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। এবারে দেখুন একটা স্মুথ কিন্তু পেস্ট করা হয়ে গেছে। খুব বেশি যেন না ভালোভাবে পেস্ট হয় সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। এটা লাউ পাতাগুলো যেন খুব ভালো পেস্ট হয়। এবার একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি। এবার ওই কড়াতে যেইটুকু তেল ছিল কিন্তু সেইটুকু তেলেই এটাকে কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। এটা মিনিট দুয়েক কিন্তু নাড়াচাড়া করে নিলেই কিন্তু হয়ে যাবে। এইভাবে মিনিট দুয়েক নাড়াচাড়া করে নেব। আর এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে কিন্তু অপূর্ব লাগে। মাছ মাংস কিছুই ফেলে রেখে খাবে না, এটা এত ভালো হয় এই লাউ পাতা বাটার রেসিপিটা, এত লোভনীয় স্বাদ হয় যে এটা খেতে অপূর্ব লাগে। আপনারা যদি কখনও না এইভাবে বানিয়ে থাকেন, একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু এটা খুবই অপূর্ব লাগবে। এবার দেখুন এটা কিন্তু আমার হয়ে গেছে নাড়াচাড়া করা। এবার এটা আমি ওই যে প্লেটটায় নিয়েছিলাম সব কিছু সেটার মধ্যেই এটা নিয়ে নেব।
এখানে আমি দুটো শুকনো লঙ্কা কিন্তু গুঁড়ো করব, মানে নুনের সাথে গুঁড়ো করে এটার সঙ্গে মাখাবো। আপনারা চাইলে ঝালটা আরেকটু বাড়িয়ে নিতে পারেন। অনেকেই আছে ঝাল পছন্দ করেন না, বেশি অতিরিক্ত ঝাল খেতে চান না, কিন্তু দুটো দিলেই খুব একটু ঝালই হয়েছে। বেশি যদি পছন্দ করেন তাহলে দিতে পারেন আপনারা। আমি এখানে দুটো শুকনো লঙ্কা দিলাম 10টা পাতার জন্য। তো ঝালটা যে যার পছন্দসই যেমন খাবেন সেই রকম কিন্তু নিতে পারেন। তো এখানে শুকনো লঙ্কাটা প্রথমে একটু নুন দিয়ে, আমি অল্প পরিমাণে একদম নুন নিয়েছিলাম, সাদা প্লেট বলে তাই দেখা যাচ্ছিল না, তো একটু নুন নিয়ে নিয়েছিলাম আমি, নিয়ে তারপরে এবার একসাথে কিন্তু নুনের সাথে এই শুকনো লঙ্কাটা মাখিয়ে নিয়েছিলাম ভালো করে। ভালো করে মাখিয়ে নেওয়ার পরে এবারে এটা ভালো করে সুন্দর করে কিন্তু পেঁয়াজের সাথে মাখিয়ে নেবো একসাথে। একটা রসুন গোটা ছিল সেটাও কিন্তু আমি হাত দিয়ে একটু চটকে দিয়ে মাখিয়ে দিলাম। সব একসাথে এইভাবে কিন্তু মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর এখানে আমি এক চামচ কাঁচা সর্ষের তেল এখানে দিয়ে দেবো। এখানে সর্ষের তেলটা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এর গন্ধটাও কিন্তু খুব অপূর্ব লাগে, মানে কি বলবো, এই ঘ্রাণে, এই লাউ পাতার বাটার ঘ্রাণে কিন্তু একদম সব ভাত খাওয়া হয়ে যাবে, এটা এতটা ভালো হয় খেতে। তো আজকের এই লাউ পাতার বাটার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আপনাদের মতামত কেমন হলো আজকের এই লাউ পাতা বাটার রেসিপি। আর বেশি ভালো লাগলে বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর দেখুন কতটা লোভনীয় হয়েছে, দেখেই আপনারা বুঝতে পারছেন এই লাউ পাতা বাটার স্বাদটা কেমন হবে। তো আজকের এই রেসিপিটা আমি এটা পরিবেশন করে দিলাম। ওপর থেকে একটু অল্প করে চিলি ফ্লেক্স ওপর থেকে একটু সাজিয়ে দিলাম, দেখতে সুন্দর লাগবে বলে। তো কেমন হলো আজকের এই রেসিপি অবশ্যই অবশ্যই জানাবেন। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।